Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে। আজ ১লা জুন ২০২৪ রোজ শনিবার, বাংলায় ১৮ই জ্যৈষ্ঠ ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $৭৪.৬০, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় ৯,৩৪০ টাকা। প্রতি ভরি $৮৭২, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,০৮,৯৪২ টাকা। প্রতি আউন্স $২,৩২৪, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ২,৯০,৫৬০ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর।
বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৭,১৭৭ টাকা, যা আগে ছিল ১,১৮,৪৬০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,২৪,২৬০ টাকা। প্রতি গ্রাম ১০,০৪৬ টাকা, যা আগে ছিল ১০,১৫৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,৬৪৯ টাকা। প্রতি আনা ৭,৩২৪ টাকা, যা আগে ছিল ৭,৪০৪ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৭৬৩ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ১,১১,৮৪৬ টাকা, যা আগে ছিল ১,১৩,০৮২ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,১৮,৫৫৭ টাকা। প্রতি গ্রাম ৯,৫৮৯ টাকা, যা আগে ছিল ৯,৬৯৫ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,১৬৪ টাকা। প্রতি আনা ৬,৯৯০ টাকা, যা আগে ছিল ৬,০৬৮ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,১৪০ টাকা, ৭,৪১০ টাকা। এখন দেখে নিই ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে কত আছে। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি ৯৫,৮৬৬ টাকা, যা আগে ছিল ৯৬,৯১৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,০১,৬১৮ টাকা। প্রতি গ্রাম ৮,২১৯ টাকা, যা আগে ছিল ৮,৩০৯ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,৭১২ টাকা। প্রতি আনা ৫,৯৯২ টাকা, যা আগে ছিল ৬,০৫৭ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৬,৩৫১ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ৭৯,২৫৭ টাকা, যা আগে ছিল ৮০,১৩২ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮৪,০১২ টাকা। প্রতি গ্রাম ৬,৭৯৫ টাকা, যা আগে ছিল ৬,৮৭০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,২০৩ টাকা।
প্রতি আনা ৪,৯৫৪ টাকা, যা আগে ছিল ৫,০০৮ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৫,২১৫ টাকা।
সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য প্রতি 24 ক্যারেটের গ্রামের দাম 280 রিয়েল এবং ভরি হচ্ছে ৩,২৬৬ রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,০৪,৫০৯ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 257 রিয়েল এবং ভরি হচ্ছে ২,৯৯৮ রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৯৫,৯২৫ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 245 রিয়েল এবং ভরি হচ্ছে ২,৮৫৮ রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৯১,৪৪৬ টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 120 রিয়েল এবং ভরি হচ্ছে ২,৪৪৯ রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৭৮,৩৮২ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 282 দিরহাম এবং ভরি হচ্ছে ৩,২৮৯ দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,০৫,২৫৬ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 261 দিরহাম এবং ভরি হচ্ছে ৩,০৪৪ দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৯৭,৪১৮ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 252 দিরহাম এবং ভরি হচ্ছে ২,৯৩৯ দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৯৪,০৫৮ টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 216 দিরহাম এবং ভরি হচ্ছে ২,৫১৯ দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ৮০,৬২২ টাকা।
এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 103 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ২,০০০, দুঃখিত, ভরি হচ্ছে ১,২০১ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৮,১২৫ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য ৯৭ সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে ১,১৩১ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০১,৮২৭ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য ৯২ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,০৭৩ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ৯৬,৫৭৮ টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 30 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 350 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,০৪,৯৭৬ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 327 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৯৭,৯৭৮ টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 27 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 315 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৯৪,৪৭৮ টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 23 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 268 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৮০,৪৮২ টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৭৩০০ ৭৩০১ রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৭৩,০১০ রুপি এবং শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,২০,৯২৬ টাকা। ইন্ডিয়াতে 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৬,৬৮৮ রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৬৬,৮৮০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,১০,৭৭৩ টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ৫,০০০ টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০৯৯ টাকা, প্রতি গ্রাম ১৮০ টাকা এবং প্রতি আনা ১৩১ টাকা। ২১ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০০৬ টাকা, গ্রাম ১৭২ টাকা, আনা ১২৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ১,৭১৪ টাকা, প্রতি গ্রাম ১,০৪৭ টাকা, প্রতি আনা ১৬০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি ১,২৮৩ টাকা, গ্রাম ১১০ টাকা এবং প্রতি আনা ৮০ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।